Assalamualaikum alaikum guys, শুভেচ্ছা জানাই আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। This video is very very interesting because আজকের ভিডিওতে থাকবে Asphalt nine Legend with iPad Pro eleven third generation. Tata. তো Asphalt nine থাকবে আজকের গেম প্লেতে। আর আপনারা জানেন iPad Pro eleven third generation the god of gaming device, because এই ডিভাইসটিতে আপনারা পাচ্ছেন হচ্ছে M one processor. M one processor হচ্ছে এমন একটি প্রসেসর যা সর্বপ্রথম ম্যাক এআরে ব্যবহার করা হয়েছিল দু হাজার বিশ সালে এবং পরবর্তীতে এর পারফরমেন্স সব কিছু বিবেচনা করে পরবর্তীতে আইপ্যাডে আনা হয়েছে। ভিডিওর মেন পার্টে যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখি, এই Asphalt nine Legends এই গেমটা আপনারা খেলতে পারবেন মিনিমাম ফোর জিবি ডিভাইস থেকে উপরে যে কোনো ডিভাইস আপনারা খেলতে পারবেন, স্মুথলি খেলতে পারবেন, ঠিক আছে। বাট আপনার যত গুড় ঢালবেন তত মিষ্টি হবে। বিষয়টা হচ্ছে যত ভালো ডিভাইসে খেলবেন তত এর ফিলিংস বেটার পাবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা পেয়ে গেছি বিগ ডিসপ্লে ডিভাইস। চলেন শুরু করা যাক। সাউন্ড অ্যান্ড ডিসপ্লে, এই জায়গায় ফ্রেম রেট হচ্ছে শো করছে one twenty F P S. One twenty F P S বলতে এটা this is best. এই ওয়ান টোয়েন্টি এফপিএস শুধু আপনারা পেয়ে যাবেন হচ্ছে iPad Pro eleven third জেনারেশনের উপরে যে ডিভাইসগুলো আছে, মানে মিনিমাম হচ্ছে আপনার iPad Pro eleven third generation দু হাজার একুশ এটা থেকে শুরু। তারপর পরবর্তীতে এম টু লঞ্চ হয়েছে আপনারা জানেন দু হাজার তেইশ সালে, আর এটা বর্তমানে চলছে দু হাজার চব্বিশ। যাই হোক, তো এবার হচ্ছে এই যে হচ্ছে গেমিং ইন্টারফেস, টোটালি খুবই প্রিমিয়াম ফিল দিবে আপনাকে। এটা হচ্ছে আমাদের অলরেডি আগে খেলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন লেভেল পাস অলরেডি খেলা হয়েছে এই আইডিটা। যাই হোক, এই জায়গায় অল অপশনস পেয়ে যাব। তো যাই হোক, সর্বপ্রথম আমরা যাই ক্যারিয়ার, ঠিক আছে। তো ক্যারিয়ারে যাওয়ার পরে প্লে এনিওয়ে, দেন এই জায়গায় আমাদের কার সিলেক্ট করতে হবে। এখানে অনেক দামি দামি কার আছে, ঠিক আছে। আমাদের যেহেতু আগের আইডি সেহেতু দুইটা কার বেশি আছে। আপনারা যখন সর্বপ্রথম ঢুকবেন তখন আপনাদের একটা কারই থাকবে। তো যাই হোক, একটা কার আমরা সিলেক্ট করে এটা একটু কালার চেঞ্জ করে নিলাম। এইভাবে কালার চেঞ্জ করতে পারবেন আপনারা, কাস্টম কালার্স, এই জায়গায় কাস্টম কালার্স আছে, বিভিন্ন ধরনের কালার এই জায়গায় আপনারা লক্ষ্য করবেন। এই যে রেড, ঠিক আছে, তো চলেন let's play game. R game খেলতে খেলতে আপনাদের বলতে চাই, এটা হচ্ছে আমাদের নতুন চ্যানেল, তো অবশ্যই আমাদের লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ভিডিও যেহেতু সর্বপ্রথম ভিডিও, ঠিক আছে, তো কোনো ভুল হলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাদের। যাই হোক, চলেন শুরু করা যাক। তারা আমাদেরকে শেখাচ্ছে level level number two. Oops. তো চলেন চেষ্টা করা যাক আবার পরবর্তী রাউন্ডে। আর এই রাউন্ড বেসিক্যালি এরকমই, ঠিক আছে। আর এইগুলো হচ্ছে কয়েন, এ জায়গায় আমাকে প্লে, এখানে আমাদেরকে এই ম্যাচটা উইন করতে হবে যে কোনো মূল্যে, ঠিক আছে। তো চলেন দেখা যাক কি করা যায়। One start. ও ভাই, Second position, this is not good but this is okay. তো আমরা আরও অনেকগুলো ইভেন্ট আছে, ওইগুলো দেখব, ঠিক আছে। এটা হচ্ছে মূলত ক্যারিয়ার, বর্তমানে আমরা যে ম্যাচটা খেললাম। আর এই জায়গায় হচ্ছে ক্লাইম, তো ক্যারিয়ার। আর এখানে প্রায় পনেরো বিশ রকম ইভেন্ট আছে। তো নতুন নতুন ইভেন্ট আসলে নতুন নতুন কার আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। দামি দামি যে কারগুলো আছে। এই skip later and then go to events, okay. এই যে ডেইলি ইভেন্টস আছে, মাল্টিপল প্লেয়ার্স, তারপরে দেন মাই ক্যারিয়ার, ওকে। তো আমরা খেলবো হচ্ছে ডেইলি ইভেন্টস, এক্সপ্লোর ইভেন্টস। এখানে অনেকগুলো ইভেন্ট আছে, সবগুলো আমরা খেলতে পারবো না, আমাদের কয়েন লাগবে, ঠিক আছে। কিছু কিছু ইভেন্ট খেলা যাবে না, যেমন এই একটা, আর বাদ বাকি যেগুলো হচ্ছে এই যে ফ্রি আছে এগুলো খেলা খেলা যাবে ইজিলি। এই যে রেস, অ্যান্ড then আমাদের কার্ড সিলেক্ট করতে হবে। এই জায়গায় এই কার্ডটা আমরা নিব। হুম রিকল গাইস, এটা হচ্ছে নেক্সট লেভেল, মাথা খারাপ। Pro driver.
গাড়ির সাউন্ড আমার ভালো লাগেনি মোটেও, বাট this গাড়ি is awesome, ঠিক আছে। এটা হচ্ছে মটুল, এটা আমাদের ডেইলি মিশন কমপ্লিট হয়ে গেল। The next আমরা আরও কিছু ইভেন্ট ট্রাই করব। এই জায়গায় মাল্টিপলস ইভেন্ট আছে, it is, তো আমরা এই ইভেন্ট থেকে বর্তমানে আর খেলবো না, আমরা চেঞ্জ করবো ইভেন্টটা, ভালো ভালো ইভেন্ট ট্রাই করবো আরও। দিস এখানে এগুলো কি কি আমাদের দিবে এটা দেখাচ্ছে, ঠিক আছে। এটা ফিনিশ পাঁচবার ফিনিশ করলে এটা এক এক পয়েন্ট পাবো। দেন এই আর এখানে অনেকগুলো কন্ডিশন দেওয়া আছে, এইগুলো কমপ্লিট করলে পরবর্তীতে এইগুলো পাওয়া যাবে, ঠিক আছে। এক একটা একটা করে, আর একটা একটা করে পেয়ে কি হবে আমি আপনাদেরকে একবার দেখাই, ঠিক আছে। যেমন এই গাড়িটা যদি আমাকে পাতে হয় তাহলে তিরিশটা এটার কার্ড কালেক্ট করতে হবে আমাকে, ঠিক আছে। তিরিশটা কার্ড কালেক্ট করলে একটা এই গাড়ি আমি পাবো। দেন প্রত্যেকটা গাড়ি এই এই গাড়িটা তিরিশটা কার্ড কালেক্ট করলে পাবো, এমন, ঠিক আছে। আর এই কার্ডগুলো আপনারা বিভিন্ন ইভেন্ট খেলে পরবর্তীতে লেজেন্ড পাসের মাধ্যমে আপনারা পেতে পারেন। যাই হোক, দেন রেস আমাদেরকে আপডেট করতে বলছে, update update max holding and then nitro. Nitro হচ্ছে নিট্রো হচ্ছে এক ধরনের গ্যাস, ঠিক আছে। আমরা যখন গেম খেলার সময় ব্যবহার করি ওটা অনেক ধরনের লাইট ব্যবহার হয়, ঠিক আছে। যেমন ওয়ান এক্সে ব্লু, দেন টু এক্সে হচ্ছে একটু রেড কালার, রেড টাইপ আর কি, ইয়েলো, অ্যান্ড then থ্রিতে হচ্ছে আপনার রেড কালার, ঠিক আছে। ওইগুলোকে নিট্রো বলা হয় মূলত। এটা আমরা কালার কালার চেঞ্জ করব, ঠিক আছে। কালার আমার ব্ল্যাকটা সেই লাগে। Welcome back guys, এটা হচ্ছে পরবর্তী ইভেন্ট। তো এখানে আপনারা অনেকগুলো ইভেন্ট পেয়ে যাবেন মোটামুটি, আপনাদের সুন্দর একটা সময় কেটে যাবে এই গেমটা খেলার মাধ্যমে, কারণ এখানে কোনো ডিপ্রেশনের কিছু নেই, আপনারা রিল্যাক্সে খেলবেন।
এই রেসটা উইন হওয়া লাগবে আমাদের। This is very bad guys, আমরা অনেক পিছনে পড়ে গিয়েছি, বাট this is okay. কি আর করার। এটা শেক লেভেল মারাত্মক, ঠিক আছে? আপনি যখনই ওয়ান টোয়েন্টি এফপিএসে শিফট হবেন তো এটা শেকিং লেভেল হয়ে যাবে অন্য লেভেলের। সো যদিও আমরা রেসটা খুবই বাজেভাবে উইন হলাম, ঠিক আছে, সেভেন্থ প্লেস। যাই হোক, the next, এটা তো আমাদের গাড়ি ভাই, আমাদের গাড়ি কিন্তু জীবনে জিততে পারবো না, আমাদের প্রিমিয়াম গাড়ি লাগবে। এটা পুলিশ গাড়ি, ঠিক আছে, পুলিশ রেস, তো এনজয়। Damn busted. তো she this game level is awesome guys, crazy crazy.
এর সাথে ফোর্থ প্লেস, আর এই ম্যাচটাও ফিনিশ করলাম আমরা, এই রেসটাও। যাই হোক, তো the next again miss out. এবার হচ্ছে কয়েনগুলো কালেক্ট করার পরে এবার আপনাদেরকে ইন জেনারেল কিছু বিষয় বলি। সর্বপ্রথম বিষয় হচ্ছে আপনারা এটাই ক্লান করতে পারবেন, ঠিক আছে? মানে এটাই আপনারা নিজস্ব ক্লান বানাতে পারবেন। নিজস্ব ক্লান বানানোর পরে ওই ক্লানে আপনার নিজস্ব টিমমেট।